নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে হাঁসফাঁস করছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় জারি করা হয়েছে তীব্র তাপপ্রবাহের সতর্কতা। তবে এরই মধ্যে স্বস্তির খবর দিল ভারতীয় মৌসম ভবন। রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ থেকে টানা 3 দিন বৃষ্টি বাংলায়, কোন কোন জেলা ভিজবে, আবহাওয়ার খবর। বন্ধুরা, হাঁসফাঁস গরমে বিপর্যস্ত জনজীবন, রেকর্ড তাপমাত্রা বৃদ্ধির সাক্ষী কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। দিন দিন বেড়েই চলেছে গরম, বৃষ্টির দেখা নেই বহুদিন। এপ্রিল শেষের পথে উত্তরে বৃষ্টি হলেও গোটা মাসিক কার্যত বৃষ্টিহীন রইল দক্ষিণবঙ্গে। আর এরই মাঝে গোটা দক্ষিণবঙ্গে জারি হলো তাপ প্রবাহের কমলা সতর্কতা, কোথাও কোথাও লাল সতর্কতা দেওয়া হয়েছে। আজ কেমন থাকবে রাজ্যের আবহাওয়া জানালো আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় বৃষ্টি চলছিলই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে আজও উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এছাড়া বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবার দার্জিলিংয়ে বৃষ্টি জারি থাকবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। নতুন সপ্তাহেও ভিজবে উত্তরবঙ্গ। সোমবার ও মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। বুধবারও একই রকম থাকতে পারে পরিস্থিতি। তবে আপাতত উত্তরের 3 জায়গা ছাড়া আর কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 2 থেকে 3 দিনে উত্তরবঙ্গে বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে উত্তর দিনাজপুর, মালদাহে তাপ প্রবাহের লাল সতর্কতা এবং দক্ষিণ দিনাজপুরে কমলা সতর্কতা জারি রয়েছে। আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী উত্তরে বৃষ্টি চললেও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গেই তাপ প্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। গোটা দক্ষিণবঙ্গেই তাপ প্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছে। 28শে এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপ প্রবাহের লাল সতর্কতা জারি রয়েছে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে পরের সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত আপাতত কোথাও বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। সবকটি জেলাতেই তীব্র তাপ প্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও বীরভূমে তাপ প্রবাহের লাল সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। শনিবার থেকে মঙ্গলবারের মধ্যে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূমের কোনো কোনো জায়গায় সম্ভাব্য তীব্র তাপপ্রবাহের কারণে লাল সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতে তাপ প্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আজ কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকবে।
তাপপ্রবাহের সঙ্গে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 40 ও 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বন্ধুরা, দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পাশাপাশি জারি হয়েছে লুয়ের সতর্কতা। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, 27 তারিখ সকাল থেকে 28 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ 27 তারিখ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিন জেলায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে। এছাড়া বন্ধুরা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিন জেলায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে, যে কারণে এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে, যে কারণে এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া এই জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি থাকবে। দেখুন বন্ধুরা, 28 তারিখ সকাল থেকে 29 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, 28 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই তিন জেলায় উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বজায় থাকবে, আর এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি রয়েছে। এছাড়া বন্ধুরা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই তিন জেলায় তীব্র তাপপ্রবাহ বইতে পারে, আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে, আর এই জেলাগুলির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া এই জেলাগুলিতে তীব্র তাপপ্রবাহ বয়ে যাবে, আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর।